বামনগোলা ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা পাকুয়াহাট এলাকায়। বাংলা বলা অপরাধ নয়, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে বামনগোলা কংগ্রেসের পক্ষ থেকে একটি র্যালি বের করা হয়, যা গোটা পাকুয়াহাট এলাকা কংগ্রেসের কর্মীরা ঝান্ডা হাতে গোটা এলাকা পরিক্রমা করে রবীন্দ্র মোড় এলাকায় বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গের বাঙালিদের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা কথা বলার পরিচয় শ্রমিকদের হেনস্থা ও নির্মমভাবে অত্যাচার প্রতিবাদ জানিয়ে নেতা কংগ্রেসের কর্মীরা বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে এক হাত নিয়ে ধিক্কার ও প্রতিবাদ জানান। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক কংগ্রেসের সভাপতি জয়ন্ত সরকার, হবিবপুর বিধানসভার যুব কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ রায় ও অন্যান্য নেতৃত্ব।
এবং কাউকে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে। এই কিছুদিন আগেই দেখলাম 8 থেকে 10 জনকে বাংলাদেশে রাতের অন্ধকারে ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে।
হচ্ছে সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি।
বামনগোলা ব্লক কংগ্রেস, জেলা কংগ্রেস সভাপতি ঈশা খানের নির্দেশে আজকের এই বিক্ষোভ মিছিল এবং পথসভা করলাম। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর টর্চারিং হচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সভা। কারণ হলো, ভারতবর্ষ, পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে প্রচুর বাঙালি আছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা করা যেমন ভারত সরকারের দায়িত্ব, তেমন পশ্চিমবঙ্গ সরকারেরও দায়িত্ব তাদের নিরাপত্তার ব্যবস্থা করা।